নমস্কার মেষ রাশির বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে জুন 2025 সালে মেষ রাশিফল কেমন যাবে। এই প্রতিকারগুলো না করলে আপনাদের হতে পারে মহা বিপদ। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আপনারা। এই ভিডিওতে আলোচনার বিষয়বস্তু হচ্ছে মেষ রাশির কেরিয়ার, ব্যবসা, মেষ রাশির স্বাস্থ্য, শিক্ষার্থী ও বিদ্যার্থীর ক্ষেত্রে কেমন যাবে। সর্বশেষে আমি এই সব প্রতিকারগুলো তুলে ধরবো, যে সব প্রতিকারগুলো করলে আপনাদের এই জুন মাসটি অনেক ভালো কাটবে, না হলে আপনাদের মহাবিপদ হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখন দেখে নেওয়া যাক মেষ রাশির জুন মাসে 2025 সালের গ্রহ পজিশন কেমন আছে। এই মাসটি মেষ রাশি জাতক জাতিকাদের জন্য ইতিবাচক সময় হবে। রবি এবং বুধ তৃতীয়ভাবে সঞ্চার করার কারণে আপনার যোগাযোগ দক্ষতা উন্নত হবে, যার ফলে কর্মজীবনে এটি ইতিবাচক পরিবেশ তৈরি করবে। গত কিছুদিন ধরে রাহু একাদশভাবে থাকার কারণে সামাজিক কার্যকলাপ এবং আয়ের উৎস উন্নতি হয়েছে এবং এই মে মাসেও এই অনুকূলতা অব্যাহত থাকবে। তবে শনি দ্বাদশভাবে থাকার কারণে আর্থিক বিষয়ে সতর্ক হতে হবে এবং খরচ খরচা নিয়ন্ত্রণে রাখা ভালো। মেষ রাশির বৃত্তি ও কেরিয়ার কেমন যাবে এই জুন মাসে? এই জুন মাসে মেষ রাশির জাতক জাতিকাদের কেরিয়ারে ভালো সুযোগ দেখা যাচ্ছে। রবি তৃতীয়ভাবে প্রবেশ করার ফলে আপনার সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সম্পর্ক দৃঢ় হবে, অতীতের ভুল বোঝাবুঝি দূর হবে এবং অফিসে একটি ইতিবাচক পরিবেশ তৈরি হবে। বুধ তৃতীয়ভাবে থাকাকালীন আপনার যোগাযোগ দক্ষতা আপনার কাজের সাফল্য এনে দেবে। মাসের শেষের 2 সপ্তাহে কাজের ছোট ছোট যাত্রা হতে পারে, আপনাদের ভ্রমণের আশঙ্কা দেখা যাচ্ছে, যা আপনার কেরিয়ারের জন্য শুভ হবে। যারা নতুন চাকরির চেষ্টা করছেন তারা এই জুন মাসে অনুকূল ফলাফল পাবেন। মঙ্গল পঞ্চম ভাবে প্রবেশ করার ফলে আপনার সাহস এবং নেতৃত্ব দেওয়ার গুণাবলী থাকবে, যার ফলে কর্মক্ষেত্রে আপনার অবস্থান শক্তিশালী হবে। আপনার পরিশ্রমের যথাযথ স্বীকৃতি মিলবে। এখন দেখে নেওয়া যাক আর্থিক অবস্থা। আর্থিকভাবে এই জুন মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য স্থিতিশীলতা নিয়ে আসবে। শুক্র দ্বিতীয়ভাবে থাকার কারণে আয়ের উৎস উন্নত হবে এবং অতীতে আটকে থাকা টাকার প্রাপ্তি হবে। গত এই 2 মাসে অতিরিক্ত খরচ করেছেন আপনারা। এই মাসে আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। যানবাহন বা স্থাবর সম্পত্তি কেনার জন্য এই জুন মাসটি ভালো সময়, কিন্তু শনি দ্বাদশভাবে থাকার কারণে সঞ্চয়ের উপর মনোযোগ দিন এবং অপ্রয়োজনীয় খরচ থেকে দূরে থাকুন। যার বিনিয়োগ করতে চান তাদের জন্য এই জুন মাসের তৃতীয় বা চতুর্থ সপ্তাহের জন্য ভালো। দীর্ঘমেয়াদী বিনিয়োগ লাভের সম্ভাবনা রয়েছে। ঋণ নেওয়া বা দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন আপনারা। মেষ রাশির স্বাস্থ্য এই জুন মাস। স্বাস্থ্যের দিক থেকে এই জুন মাসে সাধারণ অনুকূল থাকবে, তবে মাসের প্রথম সপ্তাহে মঙ্গল পঞ্চমভাবে প্রবেশ করার কারণে স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন। ভ্রমণের সময় বা ধারালো বস্তু ব্যবহার করার সময় সতর্ক থাকুন। হাড়, রক্ত বা ত্বক সংক্রান্ত সমস্যা হতে পারে, তাই স্বাস্থ্য পরীক্ষা করানো ভালো। মাসের দ্বিতীয়ার্ধে গ্রহের অবস্থান অনুকূল হওয়ায় স্বাস্থ্য সমস্যা কমে আসবে। স্বাস্থ্যকর খাবার এবং ব্যায়ামের মাধ্যমে শরীরকে সুস্থ রাখুন। যোগ, ধ্যান ইত্যাদি মানসিক শান্তির সাহায্যে জীবনকে ঠিকঠাক পরিচালনা করুন। ব্যবসায়ীদের জন্য এই জুন মাসটি লাভজনক হবে। রাহু একাদশভাবে থাকার কারণে অতীতে থাকা গোপন শত্রু বা গুজবের কারণে যে ক্ষতি হয়েছে সেটা আর হবে না, এটা দূর হয়ে যাবে। এই জুন মাসে ব্যবসার প্রসারের সুযোগ থাকবে, আপনারা ব্যবসা বাড়িয়ে নিতে পারবেন। তবে বড় বিনিয়োগ করার আগে মাসের শেষের সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করা ভালো। জুন মাসের শেষের সপ্তাহে আপনারা বড় বিনিয়োগ করতে পারেন। শুক্র তৃতীয়ভাবে প্রবেশ করার ফলে ব্যবসা সংক্রান্ত আলোচনা এবং চুক্তিতে সফল হবেন। নতুন অংশীদারিত্ব বা ক্লায়েন্টদের সাথে সম্পর্ক দৃঢ় হবে। আপনার পরিশ্রমের সঠিক ফল পাবেন এবং নতুন পরিকল্পনা শুরু করার জন্য এটি একটি অনুকূল সময়। শিক্ষা এবং ছাত্রছাত্রীদের জন্য এই জুন মাসটি অত্যন্ত অনুকূল সময়। বুধ এবং রবি তৃতীয়ভাবে থাকার কারণে শিক্ষার্থীদের একাগ্রতা এবং শেখার আগ্রহ বাড়বে। নতুন বিষয়ে শেখা এবং শিক্ষামূলক ভ্রমণে যাওয়ার সুযোগ থাকবে। বৃহস্পতি তৃতীয়ভাবে থাকার কারণে শিক্ষা সংক্রান্ত ভ্রমণ বা সেমিনার লাভজনক হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের এই মাসে সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গল পঞ্চম ভাবে থাকার কারণে সৃজনশীল কাজে ছাত্রছাত্রীরা ভালো ফলাফল পাবে। যারা উচ্চশিক্ষা গ্রহণ করতে চান তারা ভালো সুযোগ পাবেন এই জুন মাসে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই জুন মাসের প্রতিকার হচ্ছে রবিবারে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করলে কর্মজীবনে সাফল্য আসবে এবং আত্মবিশ্বাসও বাড়বে। শনিবারে শনিদেবকে তিলের তেলের প্রদীপ দিলে বা এটি যদি আপনি অর্পণ করেন, নীল রঙের বস্ত্র দান করলে আর্থিক সমস্যা কমে আসবে এবং পেশায় স্থিতিশীলতা আসবে। মঙ্গলবারের প্রভাব কমাতে মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করা শুভ। এটি সাহস এবং সংকল্প শক্তি বৃদ্ধি করে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।